হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে 4 মে, মে মাসের 4 তারিখ। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে। মহিলাদের জন্য ইতিমধ্যে একটি দারুণ সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এরকম ভাতা প্রকল্পের টাকা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। সে প্রুফ আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো ডিটেলসে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনাদের যারা উপভোক্তা রয়েছেন বাড়িতে বা আপনাদের আশেপাশে বা আপনাদের নিজের, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট আপনারা চেক করে নিতে পারবেন, আপনারা কিন্তু টাকা পেয়ে গেছেন মে মাসের টাকা। তো দেখুন, প্রথমত আপনারা স্ট্যাটাস দেখবেন, আপনাদের অ্যাকাউন্ট, আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটা দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনাদের টাকাটা এসছে কি না। এছাড়া মোবাইলে কিন্তু SMS এর মাধ্যমেও দেখানো হবে। তো দেখুন, এখানে প্রথমত একটা স্ট্যাটাস চেক করেছি। তো এখানে দেখছেন যে এপ্রিল মাসের টাকা যেটা, সেটা কিন্তু সাকসেস করা হয়েছে এবং মে মাসের টাকাটা পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। এবং মে মাসের টাকা যে আন্ডার প্রসেস, সেই আন্ডার প্রসেসের ক্ষেত্রে কয়েকদিন সময় লাগে পেমেন্ট সাকসেস হতে, তবে আন্ডার প্রসেস আছে, কিন্তু টাকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তো আপনাদেরকে প্রুফ দেখাই আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা হয়তো অনেকে জানেন না। তো দেখুন, এটা ব্যাংক অফ ইন্ডিয়ার একটি পেমেন্ট। তো সেক্ষেত্রে এটা দেওয়া হয়েছে কবে দেখুন, 2 তারিখে। 2 তারিখে টাকা দেওয়া হয়েছে, 1000 টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ গত পরশু দিন এই লক্ষ্মীর ভান্ডার স্কিম থেকে টাকা এসেছে 2/5/2024-এ, এবং এটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে দেওয়া হয়েছে 1000 টাকা মতো। এবং এটা একটা জেনারেল মহিলার, এর জন্য 1000 টাকা। যদি কাস্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু জেনারেল SC ST caste হয়ে থাকলে 1200 টাকা পেয়ে যাবেন। তো গত মাসে এরকমভাবে দেওয়া হয়েছিল 4 তারিখে, দেখছেন ওপরে SMSটা আছে, তার আগেও কিন্তু দেওয়া হয়েছিল 6 তারিখে। তো পরপর পরপর কিন্তু একইভাবে SMS আছে। তো আপনারা যারা ইতিমধ্যেই আবেদন করে রেখেছেন তারা আপনারা এখানে কিন্তু চেক করতে পারবেন যে আপনার টাকাটা এসছে কিনা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে। তো তারপর দেখছেন আরও একটা SMS আপনাকে দেখায়, যেটা হচ্ছে পোস্ট পেমেন্টস ব্যাংক, মানে পোস্ট অফিসের যে ব্যাংক রয়েছে। তো এখানে দেখছেন যে গতকালকে দেওয়া হয়েছে, পোস্ট অফিসের ব্যাংকে আবার গতকাল দেওয়া হয়েছে। দেখুন যে 1000 টাকা, এই 1000 টাকা ক্রেডিট করা হয়েছে 3/5/24-এ, অর্থাৎ গতকালকে স্টারে, এবং 9টা 45 মিনিটে প্রায় রাত্রের দিকে টাকাটা এসেছে, SMSটা এসেছে এবং লক্ষ্মীর ভান্ডার স্কিম থেকে দেওয়া হয়েছে। এবং বর্তমানে কত টাকা আছে সেই বিষয়টি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ কিন্তু দেখানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে পেমেন্ট, সে পেমেন্ট দেওয়া হয়েছে। এবার আপনাকে বলি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা। তো বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, যদি প্রতিবন্ধী ভাতা, এসব প্রকল্পে যদি আবেদন করা থাকে বা আপনি প্রতি মাসে পেয়ে থাকেন টাকা, এরকম একজন উপভোক্তা রয়েছেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট আপনি চেক করতে পারেন। কারণ গতকালকে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, তবে আমার কাছে কোনো প্রুফ নেই, তবে টাকা দেওয়া হয়েছে, কারণ মোবাইলের মাধ্যমে SMSটা আসেনি। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, তবে আপনারা কিন্তু দেখে নেবেন আপনারা যারা উপভোক্তা রয়েছেন বার্ধক্য ভাতা প্রকল্পের।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের আপডেট নিয়ে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 টাকা জেনারেল এবং এসটিএসসি যারা রয়েছেন তাদেরকে 1200 টাকা এবং লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা দিয়ে কিন্তু 2000 টাকা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে যাদের দুটো প্রকল্পে আছে। তো সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা নেই, বা বিধবা ভাতা যারা আবেদন করেছেন সেক্ষেত্রে 2000 টাকা করে কিন্তু পেয়ে যাবেন এই মে মাসে। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন পাওয়ার জন্য।